সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে সবার অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া হলুদের জন্য অফারের লেহেঙ্গার কালেকশন দেখান, অফারের একটা ভিডিও দেন।
খুব দেখাইছি।
তো আজকে এই মুহূর্তে আমরা যেই কালেকশনগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাবো, এগুলা হলুদের প্রোগ্রামের জন্য আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আজকে মজুরি দামে থাকবে লেহেঙ্গা। এগুলো প্রত্যেকটা হলুদের প্রোগ্রামের লেহেঙ্গাগুলো, যে লেহেঙ্গা 4000 4500 টাকার লেহেঙ্গা, আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই হলুদের লেহেঙ্গার প্রাইস দেবো মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশন।
2500 টাকা। পুরুষের টাইম
এবং আমাদের কিন্তু শুধুমাত্র হলুদের লেহেঙ্গার কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের চারতলার এটা সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। হাউসফুল লেহেঙ্গার কালেকশন রাখা আমাদের এই শোরুমের মধ্যে। এই পাশটার মধ্যে ভেলভেটের সেমি ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, এবং এই পাশটার মধ্যে নেটের লেহেঙ্গা, এবং এই পাশটার মধ্যে ব্রাইডালের এক্সক্লুসিভ, হাই এক্সক্লুসিভ এবং হাই এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে এই পাশে। তো আমি এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে হলুদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়। সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে, এটা ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, এবং এখানে হলুদ কালার লেহেঙ্গার থাকবে আজকে এই ভিডিওতে অনেক। বাট প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন থাকবে আলাদা আলাদা, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন থাকবে আলাদা আলাদা, কপার জরির কাজ, মিনাকারি সুতার কাজ এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে।
একটা লেহেঙ্গা অন্যরকম দেখান ভাই, একটা লেহেঙ্গা
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমি টপস এবং দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টপসের প্যানেল, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা টপসের প্যানেলটা, এবং দোপাট্টা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট। ওয়াও, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, খুবই চমৎকার। মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন করা, এটা গ্রিন আর পার্পল থাকবে। আগেরটা যেমন গ্রিন আর পিঙ্ক ছিল, এটা হচ্ছে গ্রিন আর পার্পল কম্বিনেশন, খুব চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা দেখার মতো। আপনারা হলুদের প্রোগ্রামের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। এগুলা বর্তমানে 4000 4500 টাকায় সেল হয়, যেটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা অফারে।
2500 টাকা।
আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটার ডিজাইনটা দেখেন কি করছে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার, খুবই চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা হচ্ছে এটা ডিজাইন, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইনে আলাদা আলাদা থাকবে। এটাও সুন্দর দেখেন, মাত্র 2500 টাকায়। ডিজাইনটা কি করছে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can set up করা থাকবে। এটা প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের, এইটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কম্বিনেশন, ওয়াও খুবই চমৎকার, মাত্র 2500 টাকায়।
এটা হচ্ছে গ্রিন, গ্রিন না।
প্রত্যেকটা আজকে এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এটা খুব সুন্দর পার্পলের কম্বিনেশন করা থাকবে, খুব চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই যে দেখেন টপস এবং দোপাট্টা, এটা আরেকটা ডিজাইন, সব ইয়েলো কালার থাকবে। অনেকে ভাববেন যে হয়তো সেম ডিজাইন, বাট না, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং can can set up করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গায়। মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা হলুদের লেহেঙ্গার কালেকশনগুলো। দেখেন খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।